ফুরি ফাইনের বিয়াটার আগে আর গাছে ফল ধরার আগে যে ফুলটি ফুটে না তখন দেখেন আল্লাহ তরফ থেকে মনে হয় তারারে তিন গুণ সৌন্দর্য বাড়াইয়া দে। বইনে দুনিয়াতে যদি ফুল নামক শব্দটা না থাকতো তাহলে দুনিয়ার সৌন্দর্য কয়েক গুণ কইমা যাইতো গা। আর আল্লাহর সৃষ্টি যে কি পরিমাণ সুন্দর এটা বোঝানোর জন্য আল্লাহ উদাহরণ হিসেবে ফুরিফাইন বানায় দুনিয়াত ফাটাইছে। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছুননি? আশা রাখি যে যে কুলতিকা হইতে বইয়া দাঁড়ায় আমার ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কথা হইল এই যে ঠান্ডাটা লাগছিল, লাগার পরে ঠান্ডা তো ভালো হয়েছে ঠিকই, কিন্তু আমার গলার বাইঙ্গা সুইরে একবারে শেষ করে দিয়ে গেছে গা। এখন যতই জারি জুড়ি না কিরে গলার গলা ঠিক হয় না, এ বাইঙ্গা বাইঙ্গে কথা এ বইনে। ও মায়ো গো মায়ো, আমি তো বিশাল বড় একটা ভুল কইরা লাইছি।
সুন্দর
এখন তো আমার বাইরে কইব ও তো ফুরি ফাইনি সুন্দর, আমরা কি সুন্দর না? আপনারও সুন্দর তো আমরা সহে। এবার আসল কাহিনী তাই, গত ভিডিওতে আমি দেখাইছিলাম কি তা গেরামের বেরিয়েতে কেমনে ধান টিকা চাইল বাইর করে কত কষ্ট করে হিরা দেখাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় হইলো কি গত ভিডিওতে আমি শেষ করবা পারছি না, হুতা ধানটি হুগান পর্যন্ত দেখাইছি। তো এই ভিডিওতে দেখাইতেছে চাইলে কেমনে বাইর করে। তো এখন যে পদ্ধতিটা দেখতেছেন এই পদ্ধতির মাধ্যমে কিন্তু এত কষ্ট করে এখন চাইল বাইর করে না, চাইল বাইর করার লেগে আছে ধান ভাঙ্গাই না মেশিন। তো ওই ভিডিওটা করতে পারছি না, যখনই করতে গেছিলাম তখন দিয়ে দূরের এক বাড়ির থেকে এক বেটি এসে ধান ভাঙ্গাইতো। সেই বেটিরে যদি আমি ভিডিও করি বেটির মুখ দিয়ে কিতা না কিতা বাইরে এক আল্লাহ জানে, এই ডরে ভাই আমি আর ওই ভিডিও করছি না, ওইটা বাদ দিয়ে লিছি। তো ধান ভাঙ্গাই না মেশিন দিয়ে ধান ভাঙ্গানোর পরে চাইল ফত করার পর যখন চালুনটা দিয়ে চালে, চালার পর করতে চাইল তাহে, চাইলে লয় করতে ধান তাহে, ওই ধানটি কীভাবে কারণ লাগে ফত করণ লাগে এই ভিডিওতে এটাই দেখাইতাছি। ফাই গড়ে একটা চেয়ার থাহে আর হইছে একটা গাইল থাহে, এটির মিজে লইয়া লইয়া এই চাইল দিলে ফত করন লাগে। কত্রি চাইলা বা থাই কিতা কারাও না, চকচকে ঝকঝকে হয় না, মানুষ তেমন সুন্দরে পূজারি সুন্দর না হইলে ভাল লাগে না। ওই চাইল ফত করে এই গাইলার চেয়ার, এই গাইলার চেয়ার আপনি চাইলে প্রত্যেকটা ঘরে পাইতেন না, যাই এক দুইটা ঘরে পাইবেন তারও কিতা করছে কোনা কানা মিজে ফালাই রাখছে। মাঝে মাঝে ওই ধান বাঙ্গানোর মেশিনে ধান বাঙ্গাই গেলে যদি এক দুইটা ধান টান থাকে তখন মাঝে মাঝে চাইলে একটু কালার লেখা এই চেয়ারটা আর গাইলটা বাইর করে, এছাড়া ফালাই দেয়। আবার অনেকে কি করে শখ কইরা ওই যে বড়ই দিনাইলে বড়ই আর মুসুই নিয়া মাইকা এ ফাড়াইয়া ফাড়াইয়া বত্তা বানা, ওই বত্তাটা কিন্তু খাইতে আবার স্বাদও আছে। এছাড়া কোনো কাজে লাগায় না, চেয়ার আর গাইলে কোনায় মিজে ফেরা থাকে। আর আগের দিনে বৌজিটা কি করতো, এই গাইলা চেয়ার দিয়ে কিন্তু সব করতো, ধানের থেকে চাইল বাইর করতো, ঘুড়ি করতো আর কতনটা করতো। আমার পরাণে ভাই বোনে একটা বার মনটার থেকে সত্যি কথা কইবাইন তো, যারা গ্রামে বড় হইছুন তারা এই দৃশ্যটা দেখার পর মনের ভিতর কেমন অনুভূতি হইতাছে একটা বার কমেন্টস করে জানাইবেন। আমার তো মন চাইতাছে একটা যদি বয়স কমানোর ট্যাবলেট পাইতাম, এটা খাইয়া করে হেরা বয়সে ফিরা যেতাম গা, হেরার লগে বইয়া বইয়া রোদ্রের মিজে খেলাটা খেলতাম।
বয়স যখন 2 বছর হয়, তারপর 7-8 বছরটা পর্যন্ত কি যে একটা শান্তিময় জীবন পার করে, যারা পার করে তারা কিন্তু বুঝতে পারে না তারা জীবনে গোল্ডেন মুহূর্তটা পার করতেছে। দেখুন না কি সুন্দর কইরা এমন ভাবে খেলতেছে বালুরি দিয়ে, এমন মাপ সাপ কইরা কইরা ঘরটা বানাইতেছে, মনে হইতাছে বড়ই এক একজন বিশাল বড় ইঞ্জিনিয়ার হইব। দেখুন না কি সুন্দর কইরা ঘরটি বানাইতেছে, এখন ম্যাপ ট্যাপ কইরা। এক একজনের থেকে এক একজন চিন্তাশীল, কি চিন্তা ভাবনা কইরা কইরা বানাইতাছে। এরা জানে না এরা যে কি সময়টা পার করতেছে। এরা না আছে পড়াশোনার টেনশন, না আছে মানসিক টেনশন, না আছে সাংসারিক টেনশন, বাচ্চা কাচ্চা ইনকাম করা টেনশন তো দূরের কথা। এরা যে খানা টানা খাওন লাগে এই টেনশনও নাই, পার্সোনাল বিষয় যে পার্সোনাল কাজগুলো যে করন লাগে সেই বিষয়ে কোনো টেনশন নাই। এদের লেগে আছে বাপ মা। কি সুন্দর সময় পার করতেছে গো, এরা নিজেরও জানে না। এ জীবনে যদি আরেকটা বার ফিরা যাইতে পারতাম। দেখুন কি সুন্দর লাগে না? এখন দেখি আবার আম্মা রান্না বান্না শুরু করে দিচ্ছে। আজকে রান্না করবো গুঁড়া মাছ দিয়া বেলম্বু দিয়া। বেলম্বু দিয়া গুঁড়া মাছ কিন্তু খাইতে সেই স্বাদ। আর আবার মাছটি হইছে কি তা আমরা বাড়ির পেছন দিয়ে হালদার থেকে ধইরা আনছে। কি যে মজার মাছ, না খাইলে বুঝতাই না। তো সুন্দর করে কষাই টষাই রান্না করে লাইতেছে। এই রান্নাটা কিন্তু খুব অল্প সময় করা যায়, আবার খাইতে অনেক বেশি মজা। তো আজকে রান্না করতেছে গুঁড়া মাছ দিয়ে বেলম্বু, সাথে আছে আবার কিতা দেশি মুরগির ঝোল আলু দিয়া। তো আলুটি প্রথম ভালো করে বাইজা লিতেছে, তারপরে এই যে ইয়ারি দিয়া মাংসটি দিয়ে কষাই রান্না করে নিব। তো সবাই ভালো থাকুন, আমার লেগে দোয়া করুন, আর ভিডিওতে একটা লাইক দিলে কিতা হয়, লাইক দিউন। আসসালামু আলাইকুম।